হয়ে এখানে বিভিন্ন স্লোগান দিচ্ছে। দর্শক, আমাদের সাথেই থাকুন, লাইভটি শেয়ার করুন। আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সর্বশেষ কর্মসূচিটি ছিল অসহযোগ আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গতকাল ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে তারা এই অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। এক দফা দাবিতে এই সরকারের পদত্যাগ, এক দফা দাবিতে কিন্তু তারা আজকের এই কর্মসূচি দিয়েছে। তারই প্রেক্ষিতে রাজধানীর যমুনা ফিউচার পার্কের সামনে কিন্তু শিক্ষার্থীরা জড়ো হয়েছে এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগানে মুখরিত হয়েছে। আমরা ইতিমধ্যেই দেখতেছি, আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি রাজধানীর যমুনা ফিউচার পার্কের সামনে, রাজধানীর যমুনা ফিউচার পার্কের সামনে, রাজধানীর যমুনা ফিউচার পার্কের সামনে কিন্তু শিক্ষার্থীরা আস্তে আস্তে জড়ো হতে শুরু করেছে।
লাঠি লাঠি জন্য।
দর্শক, আমাদের সাথেই থাকুন, সরাসরি যুক্ত থাকুন ঢাকা ভয়েস টোয়েন্টি ফোর।